গত ক্লাসে আমাদের যে টপিকটা ছিল সেটা ছিল ইম জুপারমার্কট এই সিচুয়েশন নিয়ে। আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হলো ইম কাফে এই সিচুয়েশন নিয়ে। সো দেখি আমরা যখন জার্মানিতে কোনো ক্যাফেতে যাব তখন আমরা A one লেভেলে যদি আমাদের ভাষার লেভেলটা থাকে তখন আমরা কিভাবে রেসপন্স করব। সো গতদিনের মতো সেম আজকেও ডিয়ালগটা আপনাদেরকে পড়িয়ে বুঝিয়ে দেবো, দেন আমিও একটা অ্যাক্ট করে আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনি জার্মানিতে যখন একটা রেস্টুরেন্টে অথবা একটা ক্যাফেতে যাবেন কিভাবে আপনি কথাবার্তা বলবেন। ওকে, সো im Café, im Café অর্থ ক্যাফেতে বোঝাচ্ছে। খেলনা, খেলনা মানে বোঝায় যখন আপনি ক্যাফেতে ঢুকবেন, ঢুকার পর একটা বেঞ্চে বসবেন, তখন আপনার সামনে সবার প্রথমে ওয়েটার আসবে। ওয়েটার এসে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কি নিতে চান অথবা কি নিতে চান না। সো যে ওয়েটারটা আসে সেটাকে জার্মান ভাষায় বলা হচ্ছে খেলনা। যে ওয়েটার আসবে সেটাকে জার্মান ভাষায় বলা হয় খেলনা। সো খেলনা এসে আপনাকে বলতেছে গুটেন টাগ, অর্থ শুভ দিন। Was möchten Sie, আপনি কি নিতে চান? গুটেন টাগ, শুভ দিন। Was möchten Sie, আপনি কি নিতে চান? তখন আপনি যেহেতু কাস্টমার, আপনি তখন রিপ্লাই করবেন Ich möchte einen Kaffee bitte, আমি একটা কফি নিতে চাই। এবং আপনি যেহেতু কাস্টমার, আপনার জার্মানি হবে Kunde, আপনার জার্মানি হবে Kunde, Kunde। So কথা দুইটা হবে খেলনা ও খুন্ডের মাঝখানে। খেলনা হলো আপনি যে কাফেতে যাবেন সেখানকার ওয়েটার, আর খুন্ডে হলো আপনি নিজে। ওকে, সো খেলনা বলতেছে গুটেন টাগ, শুভ দিন, Was möchten Sie, আপনি কি নিতে চান? খুন্ডে বলতেছে Ich möchte einen Kaffee bitte, আমি একটা কফি নিতে চাই অনুগ্রহ করে। তখন খেলনা অর্থ ওয়েটার বলতেছে মিট মিলশ, মিলশ মানে দুধ বোঝাচ্ছে, মিট মানে সাথে, দুধের সাথে নিবেন অর্থাৎ দুধ সহ, ওটা ওনে, ওনে মানে ছাড়া, দুধ ছাড়া নেবেন। তখন খুন্ডে বলতেছে মিট মিলশ বিটে, দুধ সহ দয়া করে, মানে অনুগ্রহ করে। তখন খেলনা বলতেছে Möchten Sie auch ein Stück Kuchen? আচ্ছা, Möchten Sie auch ein Stück Kuchen? Stück মানে বোঝাচ্ছে পিস বা টুকরো, Stück মানে বোঝাচ্ছে পিস বা টুকরো। আর möchten Sie auch, আরো নিতে চান কি এক টুকরো কেক, Kuchen মানে কেক বোঝাচ্ছে, মানে আপনি কি এক টুকরো কেকও নিতে চান? তখন আপনি বলতেছেন খুন্ডে হিসাবে Ja, ein Stück Apfelkuchen, হ্যাঁ এক টুকরো অ্যাপল কেক। তারপর খেলনা যিনি রয়েছে তিনি আপনাকে রিপ্লাই করতেছেন Kommt sofort, সাথে সাথেই আনতেছি, মানে তাড়াতাড়ি আনতেছেন। তারপর später, কিছুক্ষণ পরে খেলনা এসে বলল Hier, এই নিন, bitte schön, অনুগ্রহ করে।
দেন Kunde হিসাবে আপনি সেটা গ্রহণ করতেছেন আর বলতেছেন Danke, was kostet das? ধন্যবাদ, এটার খরচ কত হলো, মানে সব মিলিয়ে খরচ কত? তখন Kellner বলতেছে drei Euro fünfzig, অর্থ তিন ইউরো, অর্থাৎ তিন ইউরো পঞ্চাশ সেন্ট। ওকে, তারপর Kunde বলতেছে ich zahle bar, মানে আমি পে করব নগদে। বার মানে বোঝাচ্ছে নগদে, কারণ আমরা গতকালকে বলেছিলাম bar oder mit Karte, মানে কার্ড দিয়ে নাকি নগদে। সো আজকে আপনি পেমেন্ট করবেন নগদে। Ich zahle bar, আমি নগদে পেমেন্ট করব। Kellner বলতেছে Danke schön, অনেক ধন্যবাদ। তখন Kunde বলতেছে Der Kaffee ist sehr gut, অর্থাৎ কফিটা অনেক ভালো। Sehr মানে অনেক, gut মানে ভালো, অনেক ভালো। তখন Kellner বলতেছে Das freut mich, শুনে ভালো লাগলো, মানে এটা তাকে আনন্দিত করেছে। তারপর যে আপনি Kunde হিসাবে বলতেছেন Auf Wiedersehen, মানে আবারও দেখা হবে, ফর্মালি বাই দিয়ে দিলেন। সো এই সিচুয়েশনটাকে আমি একটু অ্যাক্ট করে দেখাচ্ছি আপনাদের জন্য, যে জার্মানিতে যখন আপনি ক্যাফেটেরিয়াতে যাবেন কিভাবে আপনার কথোপকথনটা আপনি ফর্মালি তাদের সাথে করবেন। Im Café ধরুন দুইজন সিচুয়েশন আছে, আমি Kellner, আমি Kunde। So Kellner: Guten Tag, was möchten Sie? শুভ দিন, আপনি কি নিতে চান? Kunde: Ich möchte einen Kaffee bitte. আমি একটি কফি নিতে চাই অনুগ্রহ করে। Kellner: Mit Milch oder ohne? দুধ সহ নাকি ছাড়া? Kunde: Mit Milch bitte. দুধ সহ অনুগ্রহ করে। Kellner: Möchten Sie auch ein Stück Kuchen? আপনি কি এক টুকরো কেকও নিতে চান? Kunde: Ja, ein Stück Apfelkuchen. এক টুকরো আপেল কেক। Kellner: Kommt sofort. সাথে সাথেই আনতেছি। তারপর später, কিছুক্ষণ পরে Kellner এসে বলল Hier, bitte schön, এই নিন অনুগ্রহ করে। তখন Kunde হিসেবে আপনি রিপ্লাই দিলেন Danke, was kostet das? ধন্যবাদ, সব মিলিয়ে কত অথবা এটার খরচ কত? তখন Kellner বলল drei Euro fünfzig, অর্থ তিন ইউরো পঞ্চাশ সেন্ট। তখন Kunde হিসাবে আপনি বললেন Ich zahle bar, আমি নগদে দেব। Kellner হিসাবে সে বলল Danke schön, অনেক ধন্যবাদ। তখন Kunde হিসাবে আপনি বললেন Der Kaffee ist sehr gut, অর্থাৎ কফিটা খুব ভালো। তখন Kellner হিসাবে সে বলল Das freut mich, শুনে ভালো লাগলো। দেন Kunde হিসাবে আপনি শেষ করে দিলেন Auf Wiedersehen, আবারও দেখা হবে। সো এবার যদি বাংলা ছাড়া একবার বলে দেই, Guten Tag, was möchten Sie?
Ich möchte einen Kaffee bitte. Mit Milch oder ohne? Mit Milch bitte. Möchten Sie auch ein Stück Kuchen? Ja, ein Stück Apfelkuchen. Kommt sofort. Hier, bitte schön. Danke. Was kostet das? Drei Euro fünfzig. Ich zahle bar. Dankeschön. Der Kaffee ist sehr gut. Das freut mich. Auf Wiedersehen. এই তো গেল আপনাদের আজকের ডিয়ালগ। সো ডিয়ালগটা বাসায় একবার রিডিং করে নেবেন এবং একবার অ্যাক্ট করে নেবেন, যেন একটা ক্যাফেটেরিয়া সিচুয়েশনটাতে আপনি আইন্স লেভেলে থাকা অবস্থায় হ্যান্ডেল করতে পারেন। ওকে, সো আজকের মতো এতটুকুই। Auf Wiederhören.